দেখছো ঘরটা কিরকম ভালো ভালো লাগতেছে। ফুকুনের বাচ্চারা কই? হ্যাঁ, সারাদিন খালি শুয়া শুয়া খায় আর একটা গোড়ের কম করে না। এই গই সতীনের পোলা পাইন তোরা কই? হ্যাঁ দেখছস একটা কানে শুনে না। দেখছস সতীনের পোলা পাইন সারাটা দিন খালি বয়ে বয়ে খায়, একটা ডাক দিলে শুনে না। কি রে তোরা কই?
আম্মু ডাকতেছো?
ডাক্তার মানে ডাক্তার মানে কি? হ্যাঁ ডাক্তার মানে কি? একবার ডাক দিলে কি তোর কানে কথা যায় না? হ্যাঁ কান কি বাতাস যায় না? কই আসলি এতক্ষণ?
আমি আম্মু এখন কাজ করতেছিলাম, ঘরটা ওই সাইডটা ঝাড়ু দিতেছি,
কি কাজ করতেছিলি? এই সাইডে যারা, এই সাইডে কি তোর বাপে ঝাড়ু দিব? হ্যাঁ না কবর থেকে তোর মরা মায়ে ঝাড়ু দিব? হ্যাঁ এই জায়গায় আমি ঘুমাচ্ছি জানোস না?
ওদিকটা দিতেছি, এইদিকেও তো দিই।
ও মানে নিজেরা যে জায়গায় থাকো ওই জায়গায় আগে আগে পরিষ্কার করো, আর আমার নোংরার ভিতরে রাখো। এই কারণে তো কই যে আমার শরীরে অ্যালার্জি করতেছে, অ্যালার্জি করতেছে। হ্যাঁ তোর বোনে কই? হ্যাঁ পাক করে কি করে?
ওই পাকঘরে থাল বাসন দিতেছে।
এখন কি লিগে থাল বাসন ধোয়? এখন কটা বাজে? তো দিই তো 12টা বাজে। কি থাল বাসন ধোয়? কোন সময় রান্না বাড়ি করবো? এক কইরা প্রতিদিনের মাইয়া তুই খাবি? হ্যাঁ
আম্মু আমার কি নাম নাই? আপনি আমার নাম ধরে ডাকতে পারেন না?
হ্যাঁ তোর নাম মানে নাই মানে? হ্যাঁ তুমি আমার তর্ক করস কার লগে? তুমি আমার তর্ক করস কার লগে? হ্যাঁ
এরকম করতেছেন কে? বন্যা মারেন কে?
এই এই তোর শাশু তো তুমি আমার কথা কস। এই তোর কি হইছে? হ্যাঁ
আম্মু আমারে মারেন মারেন, ওরে মারেন না।
ওরে মায়ের নাম তোর মানবো? হ্যাঁ তোর মায়ের খেতে অনেক ভালো লাগে, তোর মায়ের খেতে অনেক ভালো লাগে, তোর মায়ের খেতে অনেক ভালো লাগে।
এরকম করতেছেন কে?
কি করছি?
মারেন কে আমগো খালি আপনি?
মারবো মানে? হ্যাঁ তখন এই যে বাসে কি লেগে রাখছি জানোস? কাম করবি, কাম করবি, ভাত খাবি। কামও করতি না, ভাতও পাতি না।
আব্বু তো আমাদেরকে এই বাসায় কাজ করার জন্য রাখে নাই, আপনাকে আনছে কাজ করার জন্য। আপনি তো এখন আমাদের উপর অত্যাচার করতেছেন।
ও মায়া মায়া গো, হ্যাঁ এটা যে মোর ভিতরে বুলি ফুটছে, মোর ভিতরে বুলি ফুটছে। হ্যাঁ তোর তো হাঙ্গা বিয়া, তুই তো যাবার ভিতর একদিনও থাকতে পারতি না। এক দরজা তো ঢুকাইবো, আরেক দরজা বার করবো। তোর সাহসটা তো কম বড় না, তুই আমার মুখে তর্ক করস। তোর বাপে আমার এই জায়গায় কাম করবার লিখে আনছে? হ্যাঁ হ্যাঁ তোর মতন, তোর বাপের মতন বুড়া বেড়ার আমি বিয়া করছি, এবার এই সংসারে কাম করানোর লিগা।
আম্মু
হ্যাঁ এই মুখে কথা না কি কাম করতে যা, কাম কর। আয়া তোর কি হইছে? তোর কি হইছে? তুই গায়ে হাত তুলস কার? হুম
কই ধরলাম খালি আপনারে।
বেশি করবি না, গাড্ডা দই একবার বাসা থেকে বার করে দিম, করে দিলাম।
আপনি বাসা থেকে কেন বের হবো? আর আব্বু যদি জানে আপনি আমাদের উপরে এমন অত্যাচার করেন, আপনি তো বাসা থেকে ঘাড় ধরে বের করে দিব।
তোর আব্বু জানলে আমার বাসা থেকে গাড় টাকাতে বের করে দিব, তোর আব্বু জানবো কেমনে? হ্যাঁ মুখে মুখে আরেকটা তর্ক করবি, মুখ একবার টান দিয়ে সিরালাম। এই এই তুই এদিকে পাটি মুখে বয়ে টিপ টিপ পাটি। এই কথাগুলো শুনোস নাকি? পাটি কার লগে আর আমি করস। আরে তুই এনে বেরোস কি? গরদর পরিষ্কার কর, এই গাছগুলো পরিষ্কার কর।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
কি হয়েছে?
আরে কিছু হয়নি, আরে এমনি বসে তুমি না উপরে উঠা বস। শরীরটা ভালো না তো, আপনার বাইরে টেনশনে টেনশনে খালি ভালো লাগে না বুঝছেন? এই শরীরে বয়স আছে তো।
বাইরে তো আজকে আসার কথা ছিল, আমার আসতে বললাম, কাজেও যাই না।
ও
দেখলাম ওই জায়গায় বই রয়েছে, পাও টিপতেছে।
না আসলে কি কমো যে পাউডার অনেকদিন ধরে ব্যথা করতেছে, বাতের ব্যথা উঠছে, তাই একটু কইলাম পোলায় টিপা দেওয়ানের লেগা। মার বা পোলা পাইনে না করলে কে করবো বুঝেন নাই, বয়স হয়ে যেতেছে।
কি
যা মা তুই কে পড়তে বকা তো, সারাটা দিন খালি পড়ে থেকে কারণে জিদ করে কইতাছে গাছগুলি পরিষ্কার করতে, পড়তে বসে না কি করবো। যা টাকা রয়েছিস পড়তে যা,
কি হয়েছে?
যা পড়তে যা।
কি হয়েছে?
না ভাই কি হইব, দেখেন না লেখাপড়া তো করে না, সারাদিন টোটো কোম্পানির ম্যানেজারের মতন ঘুরে। আর ওর কথাও কই, লেখাপড়া না করলে কেমনে তুই ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার হবি? আমার কত শখ জানেন, আমার পোলা পাইনি রে আমি ডাক্তার বানাবো। এই যা মা যা আগে পড়তে বো।
আর চেহারা দিক তাকাই দেখছেন, চেহারা শুকিয়ে গেছে, বোধহয় খায় না কতদিন ধরে।
আরে কেডাই কইছে খায় না, বিশ্বাস করবে না, আমি প্রত্যেকটা দিন দুপুরবেলা ওগো দুজনে নলাদে নলাদে ভাত খাওয়াই দিই, খাইতেই চায় না, খাইতেই চায় না। এত কইরা কই যে খা খা খা, তোরা কম খাইলে তোকে কিছু হইলে সবাই মনে করবো যে আমি সৎ মা, তোকে মনে অত্যাচার করি। এদিক দিয়ে কিন্তু কিছু না, দেখছেন আমার লোক গারামি করতেছে। জামা দেখছেন,
ক কি হয়েছে, কিছু হয়েছে? ক
না চাচু কিছু হয় নাই। আয় ভাই আয়, আমরা জায়গা। তুমি কি থাকবা নাকি চলে যাবা?
তোর আব্বু হয়েছে নিতে এসে
আব্বু তো আসে নাই।
আসতেছে, আমার ফোন দিয়ে বলছে আমি আইতেছি। আমি তো ভাবছি বাসায় মনে হয় আইছে, আমি এই জন্য বাসায় আছি।
না।
ও আজকে পড়বো
বলেন না আপনারা?
না, আমার তো কোনো কিছু জানাই না ঠিক মতো। কইছে যে আইবো, কবে আইবো এটা তো কয় নাই গা।
ঠিক আছে ভাবি, আমি যাই গা, হ্যাঁ?
আচ্ছা ভাই বসেন একটু চাটা খান। এই তোর আঙ্কেলটা চা বানাই দে না।
ঠিক আছে আমি যাই গা।
আচ্ছা ভাই আবার আইসেন। মরার না করে যখন তোর আয়া পড়ে বাড়িতে লাগে ওর বাপ তো সম্পত্তি রেখা গেছে। এই দাঁড়া দাঁড়া কি আমার চেহারা দেখতেছস? হ্যাঁ জায়গা কাম কর, আর মনে করো না যে তোমার বাপে আইবো, বুঝো নাই তোমার কামের ছুটি, যেমন মন সেমনি খালি খাইবা আর ঘুমাইবা। তোমার বাপে আইলে সবার আগে আমারই ফোন দিত। যা গিয়ে কাজ কর যা।
ওরে বারবার আমি কইলাম, তিনবার চারবার ফোন দিয়া কইলাম যে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, বুঝলাম না কিছু। মিজাজটা যা খারাপ লাগে। কিরে বুঝলাম না কিছু আমি, এত দেরি করলি কে?
ভালো আছো ভাইয়া? ভাই আমি তো ভাবছি তুমি বাসায়, আমি বাসায় গেছি, বাসা থেকে আইছি।
রাস্তায় যে জাম জানোস, মাথাটাই নষ্ট হয়ে গেছে। আগে জানলে দেশে আইতাম না।
ভাই আমি গেছি কাজে, কাজ থেকে তুমি ফোন দিছো, আমি কাজ থেকে কাজ ফালাই আইছি, যে তাইতে তো সময় লাগে।
ধর বাসায় গেছিলি?
বাসায় গেছি, বাসা থেকে আইছি।
তোর ভাবি বাসায়?
বাসা ভাইয়া শোনো,
সাইডে খারাই।
তোমার বউ যা করতেছে ওগুলো লাগে সময়ের লাগে আর রাশেদের সাথে অনেক অত্যাচার করতেছে অনেক আগে থেকে। তুমি যাওয়ার পর থেকে, বিদেশ যাওয়ার পরে আমার এই পাশের বাসার ভাবি কইছে আমার দুই দিন, আমি বিশ্বাস করি না। আজকে হঠাৎ যাই দেখি কি, আমি তো গেছি তোমার জন্য, তুমি কইছো যে তুই আই পড়বি, আমি আইতেছি। আমি তো বাসায় গেছি, বাসায় যাই দেখি কি যে অগথা পার্টি পায়, মানে অত্যাচার করতেছে খুব। মানুষে মানুষের সাথে অত্যাচার করে না এইভাবে।
আমার তো কোনো কিছু জানাই নাই, আমার তো একটা বার ফোন দিয়ে কইতে হবে।
দেখ
কে মোবাইল নাই ওগো কাছে?
দেখে খুব খারাপ লাগছে। মোবাইল তোমার বউ ধরতে দেয় ওদের? তুমি দেখবা যে মানে বাচ্চা দুইটার চেহারা চেহারা নাই, শুকিয়ে গেছে গা, মলিন হয়ে গেছে মুখটুক।
হ্যাঁ তুই কি কয়া দিছস আমি যাইছি?
না আমি কইছি যে আমি তো জানি না যে ভাবি জানে না, আমি কইছি যে ভাই আয় না, এবার কি আই ভাই আমার তো বলে না কিছু। আমি আজকে চুপচাপ বের হয়ে আই পড়ছি।
আমি কিছু কই নাই বুঝছস, মানে কালকে একবার ফোনে কথা কইছে আমার লগে, আমি যে আম্মু ওরে জানাই নাই কোনো কিছু। রাত খায় একটা সারপ্রাইজ দিতে চাইছিলাম, কিন্তু তোর কাছে যা শুনলাম আমার এই এতিম পোলা বান্টির লগে এরকম আচরণ করে না।
চলো।
আয়।
এই ঠিক মতো ঘরটা ঝাড়ু দিছস? গরমুস। আরে নবাব চাচার মতো দাঁড়াইছিস কেন? পাটি ভালো করে টিপবি। আর ঘরের ভিতর যদি পানি না থাকে, ঠিক আছে, আমি যদি একটু পিছলা খায় পড়ে আমার কমর টমর ভাঙে দেখবি, তোর বাইরে তোর কমর সোজা বানালাম। সুন্দর করে মুস। আরে তুই সুন্দর করে পাটি।
এই
আরে তুই আমি 100 দিন কইছি ঘর তোর মুছিস না, জড়াবো জড়াবো আমার না মা, তুই একটু বয়া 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 খাও বয়া খাও, তোমার একটু সেবা করি আমি।
চুপ। তুই কি করছ না বয়া?
সব ঠিক তো কইছি।
হ্যাঁ
এই বউ করে ব।
পাও টিপতেছে।
পাওটা ব্যথা করতেছিল তো একটু,
ও ভাই।
ওটা কি করতেছিল?
কি কমু, পাওটা ব্যথা করতেছিল একটু, দাঁড়া দাঁড়া রান্না করি তো, এই কারণে পাওটা একটু ব্যথা করতেছিল।
হুম হুম তো মানুষ কি শুয়ে শুয়ে রান্না করে?
বয়স হতেছে বুঝেন না।
বয়স হইতাছে। আমার এই ছেলে মেয়ে দুইটা আমি রেখে গেছি কেন? এই ঘর মুছানোর জন্য, কাপড় চোপড় ধোয়ানোর জন্য, রান্না বান্না করার জন্য, আমার এই ছোট ছোট ছেলে মেয়েরে দিয়ে হাত পা টিপানোর জন্য।
না আজকে
কেন করছস? হ্যাঁ এই কেন করছস? আমার অনেকেই ফোন দিয়া বলছে, আর আমি যে একটা মোবাইল পাঠাইছি ওদের সাথে কথা বলার জন্য, ওই মোবাইলটা ওদের কাছ থেকে নিয়ে নিছস কেন?
আরে মোবাইল তো তোমার মায়া প্রেম করে, এই কারণে নিয়ে নিছি।
হুম প্রেম করে? ও প্রেম করে না, তুই করস কিরে? হ্যাঁ
তুমি কি বলো, তুমি আমার জামাই থাকতে আমি কি লেগে আবার প্রেম টেম করবো?
এই এরকম রেখে গেছিলাম আমার মেয়েরে, এরকম রেখে গেছিলাম।
আরে তোমার আগের বউর মতো কালা হইছে আমার কি?
জুতা পিটা করতে করতে তোর দাঁত যেগুলি আছে সব ফালাই দিব আমি। আরে ওর গায়ে এরকম ই কেন? পুরানা কাপড় চোপড় কেন? পুরানা লুঙ্গি গেঞ্জি।
আর ওর গরম লাগে তো বাসায় এগুলি পড়লে না ওর কমফোর্ট ফিল করে না রে।
কিরে তোর নতুন কাপড় চোপড় কই?
ঠিক কইছি না? ঠিক কইছি না রে?
এডি পরে হ্যাঁ ওটি সব
আব্বু, আমাদের নতুন কাপড় চোপড় বলতে কোনো কিছুই নাই, এগুলোই আমি পরতেছি। এগুলো তো আম্মুর আমারে দিয়েছে পড়তে, যে ছিঁড়া এদিক দিয়ে এদিক দিয়ে।
তোর নতুন কাপড় কই? আমি তো গত মাসও টাকা পাঠাইছি তোর কাপড় চোপড় কেনার লেগা।
আর আলমারি ভরা কাপড় চোপড়, বেড়াতে গেলে ঘুরতে গেলে পরবো, বাসায় এগুলো পরে লাভ আছে কি দেখবো কও?
বাসায় পরবো না। হ্যাঁ
আমি তোদেরকে জিজ্ঞেস করলাম না ওই সময়, তোরা কইলি না আমার কাছে কিছু।
তুই আইছিলি?
আম্মু যে
চুপ,
আমি আইছি আমার কাছে নাসিকের গেছে, আর কিছু হয় না কাকা।
পরে মারে তো, হ্যাঁ তোমরা গেলে গা।
ভয়ে কয় নাই।
তুই কবি না মারে, এটা কবি তো তুই।
এই তোর বাবার বাড়ির থেকে টাকাই না এরা খায়। হ্যাঁ
আমার বাবার বাড়িতে টাকাই নগর, আমি খাওয়া মুখে লিখা।
অগরে দিয়ে এরকম কাজকর্ম করস কে? কিরে, আমি প্রবাসে থাইকা লক্ষ লক্ষ টাকা উপার্জন কইরা দেশে পাঠাই কেন? আমার ছেলে মেয়ের সুখের জন্য, আমার ছেলে মেয়ের শান্তির জন্য। আর তুই কি করস? এই টাকা নিয়া নিজে বিলাসিতা করস আর আমার ছেলে মেয়েদেরকে দিয়া বাসা বাড়ির কাজকর্ম করস, নিজের হাত পা টিপাস। হ্যাঁ
আব্বু, আম্মু যেভাবে আমাদের উপর অত্যাচার করছে, একটা মানুষ মানুষের সাথে অত্যাচার করে না। উনি এমনও সময় গেছে আমাদেরকে এক বেলা খাইতে দিছে, দুই বেলা খাইতে দেয়নি।
এই না খেয়ে থাকলে কি তুই বাইচে থাকতি? মিথ্যা কথা বলতেছো তোমার পোলা পাই।
সত্যবাদী। হ্যাঁ সত্যবাদী।
কথা কথা গায়ে হাত দিবা না।
হ্যাঁ কি করবো তোরে? করলে চুমা দিব। হ্যাঁ
এতদিন পর প্রবাস থেকে আসছি, তাই তো করার কথা, তার না কইরা এই সতীনের পোলা পাইনের কথা শুনে না মানে মারতেছো।
ও বাবা, এতদিন পর প্রবাসের থেকে আইছি, আয় আই তোর ফালদা লইয়া গিয়া ঘরে ঢুকুম নাকি? হ্যাঁ
এটা তো তোমার সৌভাগ্য, আমার মতন একটা জোয়ান বউ পাইছো।
আসলে আমার সৌভাগ্য, তোর মতো একটা বস্তা লইয়াছি আমি বাড়িতে। আহ কি সৌভাগ্য।
চল বোন আমরা যাই, এই বাসায় থাকলে আমরা মানুষ হইতে পারবো না। তুমি তোমার বউ লইয়া থাও আব্বু, চল।
কই যাবি?
যেদিকে চোখ যাবে এদিকেই যাবো।
কোনোখানে যাবি না। আমি এই যে এই বয়সে প্রবাসে এতটা বছর কাটাইলাম কেন? আমার সুখের জন্য না, তোদের সুখের জন্য। যাইতে যদি হয় ও যাইব, তোরা থাকবি এখানে। ওর মতো এরকম মহিলা হাজার হাজার পায়ে বাড়ি খেতেছে, এটা তো কিছুই না। আপনি কি গরু মার্কা দেউটিন? আপনার মতো এরকম বহুত ফ্রেশ মিল্ক পায়ে পায়ে বাড়ি খায়ের ঘুরে।
হুম, বিয়া করার সময় তো এগুলো বলো না, তখন তো কত কিছু বললে বিয়া করছো, এখন কি তোমার কি বিয়া করা শেষ? আমার এতে তোমার বাড়ির দাসী বান্দিগিরি করা শেষ, সেই কারণে আমার লগে এরকম অত্যাচার করতেছো?
কোনো কিছু করি নাই। আপনি প্রবাসী জামাইয়ের কথা শুনার লোভে পড়ে বিয়া বসিলেন, বুঝেন নাই যে প্রবাসের থেকে মোটা মোটা ডলার পাঠাইবো, দামি দামি গহনা পাঠাইবো, এগুলি পয়রা পয়রা ঘুরুম আর বেড়ামু। তা নইলে আপনার কেটা বিয়া করে এরকম আলুর বস্তা? ওঠ ওঠ, উঠোস না কে?
ভুলে গেছে, আমার মাফ করে দেন।
উঠেন, আমার এখানে মাপের দোকান খুলি নাই।
আর আমার মাফ করে দেন তো, না আমি আর এমন করবো না। আরে তোরা তোমার মা লাগে, নিজের মা হলে কি একটু শাসন করতো না?
আপনি ধরবেন না আমার বাইরে।
দেখছো তো আমার এরকম করে, এরকম করলে তো সবাই খারাপ ব্যবহার করবো।
তোর বাপ দাদার 14 গোষ্ঠী, তোর 14 জেনারেশনের মধ্যে কেউ মনে অভিনয় করতো না রে, অভিনয় জগতে আসলো ওইটা তুই একটাই পাইছ, যা ভাইরাস।
ভাইয়া
কি
ওই ভাই একটু বুঝায় কর না আপনার বাইরে।
আবার এরকম করবো, লাস্টে একটা সময় দেখবি দুর্ঘটনা ঘটবো, আমার বালির যাতা দামেরা হলাইব, স্টক করে
এইভাবে করলে সংসারে
ছি, তোমার মানে তো আমি বিধবা হয়ে যাবো, এরকম আমি করতে পারি বলো?
মরে। ওরে বাবা রে বাবা, মধু পরে বায়া বায়া,
আব্বু আব্বু সেদিন ওই যে আমি ঘরে কাজ করতে একটু লেট হয়েছে দেখা আমার কুচুন পুরো দিয়ে পিঠের মধ্যে দাগ দিছে, কইছে তুই যদি বেশি করস তোর বালি জুতা দিয়ে মাইরা ধুইয়া দিম।
কি রে মিশা কথা কস কি লেগা মা রাগ করছে তো আমার লগে, এই কারণে বুঝছো এগুলি বলতেছে।
বিশ্বাস নাই করতে পারে। আরে আরে পিঠে খুরচুন লাগাইছিস না, তোরে খুরচুন আমি এমন জায়গায় লাগামু তুই কেড়ে দেখাইতে পারবি না।
ছি, এসব কি বলতেছে ছোট ভাইয়ের সামনে?
বলতেছে ছোট ভাইয়ের সামনে আপনার চুমা দমু, বেয়াদব কোথাকার। আর রাখা যাবো না ভাই, কোনো অবস্থায় রাখা যাবো না। যা তুই রিকোয়েস্ট করিস না, বেরা।
কয়টা বিয়ে করবো ভাইয়া? মানছে খারাপ বলবো,
1000 করুম, সমস্যা কি, আমি পুরুষ মানুষ, 1000 বিয়া করুম।
রাইখে দাও, ওদেরকে আমি নিয়ে যাই আমার বাসায়।
কইলে যাবি তোকে বাসায় লয়ে যাবে, আমি এটা কি করুম, আনন্দের কেক সারাদিন বয়ে বয়ে ললিপপের মতন এরকম করতে থাকুন।
মানছে কেমন খারাপ করবো না এগুলো।
কেন খারাপ করবো? আমার ছেলে মেয়ে আরেক বাসায় থাকবো, চাচার বাসায় থাকবো, ফুফুর বাসায় থাকবো, আর আমি আনন্দের কেক লিয়ে সারাদিন ললিপপের মতন। কি মজা।
দেখছেন আপনার ভাই প্রবাসী গিয়ে এগুলি শিখাইছে, এখন তো মনে করেন পোলা পাইনে এগুলি কোনো উচিলা না, নতুন আরেকটা বিয়া করানোর লিগা বুড়া আমার লগে এরকম নাটক শুরু করে দিছিস না?
শোনো
আপনি কি পাটি সাপটা বিরিয়ানি ভিতরে থেকে আঙ্গুল দিয়ে বাইর করে ক্রিম খামু?
ভাইয়া, ভাইয়া তোমার বাবার নাম ছিল সত্তর আলাদারের ছেলে, তুমি মিন্টু আলাদার, তোমার সবাই চিনে এক নামে। তুমি যদি এইভাবে করো তাহলে তোমার বাপের নাম থাকে
আমার বাপে বিয়া করছিল কয়টা?
চারটে।
দাদাই করছিল 11টা। আমার বাপে বলদ দেখে 4টা করছিল। আমি তো বাবার মতো বলদ হইতে চাই নাই। আমি আমার দাদা 11টা করছে, আমি প্রয়োজন 11 কোনো 22টা করুম। আর এইরকম বহুত আছে।
আমি জানি তো তোর হাঙ্কে লাগুস, তুই তো হাঙ্কে করবি, এগুলি তো কোনো সুতা না বুঝছিস তাই? তোর পোলা পাইন তো তোর কাছে কোনো কিছু না, তুই যার একটা বিয়া করানোর লিগে কেমন করতেছিস বুড়া আমি কি জানি না?
হ্যাঁ, ইউরোপ আমেরিকায় কি করে জানোস, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে বউ বদলায়।
তুই ইউরোপে আমেরিকায় গিয়ে থাক, ওর মতন দুশ্চরিত্র সংসার আমিও করতে চাই না।
আসলে
দেখেন গা বিদেশে কার জানি পেট বাঁচায় রেখেছে।
আমি বিদেশে পেট বাজাইছি, তুই বাংলাদেশে গিয়ে পেট বাজা যা।
হ্যাঁ, তোর মতন বুড়ার সংসার এমনিও করতাম না, দুশ্চরিত্র বুড়া।
বাইরা তোরে নিবো কাঠ আলুর বস্তা।
যাই থেকে।
বদমাইশ মহিলা, বদমাইশ।
বলছিলাম ভালো হইব না।
না না, আমি তো বিয়া তো করতামই না। আমার ওই যে মতি মিয়া কইলো কি মাইয়াটা খুব ভালো, আমি বললাম এরকম মোটা সোটা হালাই তো খায়া আমার ই করে হালাইবো, ফকির বানায় হালাইবো।
যা ভিতরে যা, আমি যাই গে ভাইয়া তাহলে। হ্যাঁ তুমি ফিরে এসো, ওরা খাবার দিতে হবে।
যা যা, তো ওই কাপড় চোপড় সবকিছু আছে এটার মধ্যে, অনেক কিছু আনছি তোকে লিগা, যা করে যা যা।
তুমি।
বদমাইশ, খবরদার, তুই আমার এই ত্রিসীমানায় আড়াবি না। বস্তা একটা।